নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, অসুস্থ থাকার জন্য এতদিন আমার আওয়াজ বেরোচ্ছিল না, আজ একটু আওয়াজ হয়েছে, তাই আমি আজ আমি মেলার গজার রেসিপি নিয়ে চলে এসেছি। একবার আমি মেলায় খেয়েছিলাম, সেই রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। যাদের কাছে খেয়েছিলাম তাদের কাছ থেকে রেসিপি নিয়ে বানিয়েছি। তাহলে বন্ধুরা শুরু করলাম। সবার প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিলাম। এটা আমরা যে কাপে চা খাই সেই কাপেই মাপ নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম, এক চা চামচ রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মুঠো করে নেব। যখন দেখব যে বেশ টাইট মতো হয়ে গেছে, তখন বুঝবো এটা তৈরি হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিলে বেশ সুন্দর টাইট হয়ে যাবে। দেখুন কেমন শক্ত হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু জল দেব, খুব বেশি লাগবে না জল। এবার এই জল দিয়েই মেখে নিতে পারবো।
দেখুন সব
ময়দাগুলো এক জায়গায় এসে গেছে। এবার আমি এটাকে ভালো করে একটু মেখে নিয়ে এরপর সামান্য একটু তেল দিয়ে আমি ঢেকে রাখবো। তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেবার পর এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। এবার আমি শিরাটা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে এক কাপ আমি চিনি নিয়ে নিলাম। এক কাপ বলতে যে কাপে ময়দা মেখেছিলাম আর ওই কাপেরই এক কাপ জল দিয়ে দিলাম। আমি পুরো এক কাপ দিইনি, এক কাপের চেয়ে একটু কম দিয়েছি। এবার এটাকে আমি গ্যাসের উপর বসিয়ে দিলাম। ভালো করে নাড়তে থাকবো। দেখুন এবার জাল হতে শুরু করেছে। জাল দিয়ে একেবারে গাঢ় করে ফেলবো না, খুব ভালো মতো জাল দিয়ে নামিয়ে নেব। যেহেতু এক কাপ চিনি আর এক কাপ জল, পুরো এক কাপও নিইনি, কম নিয়েছি, সেহেতু আর বেশি। ছোট্ট একটা এলাচ ভেঙে তার খোসাগুলো দিয়ে দিলাম। চিন্তা করার ব্যাপার নেই, একটু সামান্য হালকা গাঢ় মতো ভাব হলেই আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটু বেশ গাঢ় মতো হয়েছে শিরাটা, সুন্দর একটা শিরা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার চলে যাব ময়দার কাছে। ঢাকনা সরিয়ে দিলাম। দিয়ে ঢাকনা সরিয়ে নেওয়ার পর একটু ভালো করে মেখে নেব। তারপর এখানে দুটো লেচি কেটে নেব। দুটো লেচি ভালো করে ডলে ডলে সুন্দর একটা শেপে নিয়ে আসলাম। একটা হয়ে গেছে, আর একটাও নিয়ে নিলাম। নিয়ে এটাকে একটা শেপে এনে রেখে দেবো। শেপে বলতে আমরা রুটি বেলতে গেলে যেরকম শেপ করি সেই শেপ। এবার বেলনা চাকি নিয়ে নিলাম। চাকির ওপরে ভালো করে তেল মেখে নিলাম। নিয়ে একটা লেচি বসিয়ে দিলাম। এবার বেলনা দিয়ে যতটা সম্ভব পারা যায় বেলে নিলাম পাতলা করে। বেলার আগে বেলনাতেও ভালো করে তেল লাগিয়ে নিলাম। এবার বেলতে বেলতে যতটা সম্ভব বড় সাইজের বানিয়ে নেব। দেখুন বেলতে বেলতে এত বড় হয়ে গেছে। এবার এর উপরে তেল ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে তার উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। ভালো মতো মাখা হয়ে গেছে। এবার এটাকে এবার দেখুন সুন্দরভাবে ভাঁজ করব। হ্যাঁ, এইরকম একটু ভাঁজ করে নিলাম, তারপর আবার একটা ভাঁজ করে নিলাম। ঠিক এইভাবে সম্পূর্ণ ভাঁজ করে নেব। এবার এই লম্বালম্বি দিকটাও বেলে নেব। ভালো মতো চেপে চেপে বেলার ফলে একটু চওড়া হয়ে যাবে। এবার ওই একইভাবে এর উপরে আবার একটু তেল লাগিয়ে দিলাম, দিয়ে তারপরেও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এখানে আপনি বদলে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। এবার এই একদিক থেকে রোল করতে করতে পুরোটা রোল করে ফেলবো। রোল করা হয়ে গেলে একটা সাইডে একটু জল লাগিয়ে তবে টাইট করে লাগিয়ে নেব। জল লাগালে সুন্দরভাবে লেগে যায়। এবার এই রোলটাকে ভালো করে বেলে নেব। বেলা হয়ে গেলে সাইড দিয়ে ছুরি দিয়ে কেটে কেটে সাইডগুলো ফেলে দেব। দেখুন পুরোপুরি বেলা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি, মানে সাইডে সাইডে যে উঁচু উঁচু অংশগুলো ওগুলোকে কেটে একদম সমানভাবে বানিয়ে নেব। সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার মাঝামাঝি কেটে দুটো টুকরো করে নেব। দু টুকরো করা হয়ে গেছে। এবার ছুরির পেছনের অংশটা দিয়ে মাঝখানটায় চেপে ভাঁজ করে নেব। দেখুন এইভাবে বাকিগুলো সব করে নেব। দুটোই বানানো হয়ে গেছে। এবার আমি আরেকটা যে লেচি আছে সেই লেচিটা নিয়ে বেলে নেব। এই দুটো সরিয়ে রেখে দিলাম, দিয়ে ওখানে আরেকটা লেচি নিয়ে নিলাম। ওই একইভাবে যতটা সম্ভব বেলে বড় সাইজের বানিয়ে নেব, তারপর ফোল্ড করে নেব। এই লেচিটা থেকে আমার তিনটে তৈরি হয়েছে। সবগুলো বানিয়ে একটা প্লেটে রেখে দিলাম। আর এই কাটার পর যে টুকরোগুলো বেরিয়েছে এগুলোকেও ভেজে ফেলবো। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে কড়াই গরম করে তার মধ্যে তেল নিয়ে নিয়েছি, যতটা তেলে আমি ভাজবো। একটা ছোট টুকরো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, চেক করে দেখলাম হ্যাঁ ঠিক আছে। এবার আমি এর মধ্যে ভাজতে পারবো। টুকরোটা তুলে ফেলে দিলাম। এবার ওই কাঁচা গজাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। সম্পূর্ণ ছেড়ে দেওয়ার পর যখন একটা সাইডে কিছুটা ভাজা হবে তখন উল্টে দেবো একটা একটা করে। সবগুলো উল্টে দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নেব। এই সাইডটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আবার উল্টে দেব। আস্তে আস্তে যত ভাজা হবে তত পাপড়ি খুলতে থাকবে।
যখন রঙটা এরকম হয়ে যাবে একটু ব্রাউন কালার, তখন বুঝবো এটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিয়ে শিরার মধ্যে ছেড়ে দেব। চিনির শিরাতে যে খুব সময় রাখবো তা না, একটু ভিজিয়ে নিয়েই তুলে নেব, তাহলে শিরাটাও ঢুকবে, আবার বেশি নেতিয়েও যাবে না। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু নরম নরম গজা হয়ে যাবে, আর যদি ভিজিয়ে দিয়ে সাথে সাথে তুলে নেওয়া যায় তাহলে শিরাটাও ঢুকলো, আবার মুচমুচে ভাবটাও থাকলো। তবে একটা কথা, দুরকমই মানে নরম হোক বা মুচমুচে থাকুক, দুরকমই খেতে খুব ভালো লাগে। এবার নামিয়ে নিলাম। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।